আর না তো বন্ধুরা ফাইনালি আমরা সব কিছু গুছিয়ে নিয়েছি। আর গুছিয়ে নেওয়ার পরে আমরা বেরিয়ে পড়ছি, হয়তো আমাদের একটু লেট হয়ে গেছে। আর সরু নদী থেকে এবারে আমরা বড় নদীতে বেরিয়ে পড়ছি। আর আকাশের ভিউটা কেমন লাগছে? নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। SND SANJIB চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো প্রতিদিনের মতো আমরাও চলে এসেছি আজকের জাল ছাঁক দিতে। তো একদম বিকাল টাইমে, আর ওয়েদারটা ভালো আছে, হাওয়া হচ্ছে ভালো, ঢেউ হচ্ছে ভালো। তো বেশি আর দেরি করবো না, চলুন ভিডিওটা শুরু করে। তো বন্ধুরা শুরু হয়ে গেল আমাদের জাল টানা।
জাল টানা কাজ শুরু হয়ে গেল। এই রে এই আজ কালকের থেকে আজকের একটুখানি রোলিং কম আছে তাই নাকি? কালকে রোলিংটা বল কিরকম হচ্ছিল বলতো? লোকের মাথা থেকে জল তুলে
জাল টানার পরে আমাদের ফার্স্ট মাছ।
এই দুটো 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 কমপ্লিট আছে।
ও ও ও এই তো তার সাথে সাইজের কাঁকড়াটা দেখো।
এ সাদা এই কাঁটা জড়ায়নি, কাঁটা জড়ায়নি।
জোড়া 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 সাইজ দেখো,
আরে ছোট কাগজ বের করি। হ্যাঁ এ কাগজ বের করবো।
শুধু কাঁকড়ার সাইজ কেন দেখো শুধু।
এই এখান থেকে কাগজ সব বড় কাগজ,
হ্যাঁ সব বড় কাগজ, ছোট কাগজ নেই। নিয়ে আসো নিয়ে আসো। পমফ্রেট নয় রে, পমফ্রেট মাছ বল,
পমফ্লেট পমফ্লেট।
পমফ্রেট। হ্যাঁ ফ্রেট ফ্রেট
নে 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 নে, তুই আর বসিনি, আর পিড়ে ঘুরে দেয়। এটা নে এখান দিয়ে তুই তো ভিতরে হাত দে, ভিতরে হাতগুলা, হ্যাঁ হাতগুলা, হ্যাঁ এই উপরে জাল ধান, এই উপরে জাল ধান, এই এই ধর দা কর।
চলো চলো, কাঁকড়া সাইজ খান দেখো শুধু।
এই উপর থেকে কাঁকড়া যাচ্ছে, ঘিরে যাচ্ছে, বোঝা যাচ্ছে বলো, পড়ে যাচ্ছে না, শুধু হাঁটা করে আছে, খাই খাই করছে, আকৃতি দেখো পুরো হা করে আছে দেখো, শুধু খাবে খাবে করছে।
হুম,
ওইটা নড়লে আমার ছাড়া না, আমি ধরে নিচ্ছি, সরে বাসা এই নড়লে
তো চলে আসলো ওদিকে একটি পমফ্রেট মাছ।
ধরে এটা কথা। হুম,
তো চলে আসলো আবার একটি কাঁকড়া।
এই যে চিকি চিকি দা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁকড়ার সাইজ কাঁকড়া দেখো শুধু।
এই এটা উপরটা পাতা ঠেললো, এই উপরটা পাতা ঠেললো,
বন্ধু আমায় রসিয়া খাটের উপর বসিয়া
এটা ওঠে না, এটা ওঠে না, এই এই কাজে এই কাজে আমার হাতের কাছে লাগতেছে। হ্যাঁ,
গান বানাইলো। এটা কি মাছ? লাউ বলি মনে
লাউফুলি মাছ এ হয়ে যায়, এই লাউফুলি মাছ কোথায় বেঁধে দেখ, কাছে আঙুলের কাছে।
হুম,
আমাকে
কাগজ কোথায় রে?
শুধু লাউফুলি মাছটা আসছে দেখ,
কোথায় আটকে গেছে?
কোথায় আটকে গেছে দেখ, কোন পাশে গিয়ে আটকে দেখ রে। এ সত্যি এই মাছটা দেখ সাইজটা মাছ, লাউফুলি মাছটার কাঁটা টাটা সব কিছু নরম বলো, খেতেও ভালো, স্বাদ ওরকম।
হুম, আর স্বাদ
ওই জন্য কিন্তু মাছটার দামটাই তিনশো টাকা, একটু বড় হলে সাড়ে তিনশো টাকা।
এই তো এই তো এই তো এই তো দিয়েছে, এই দেখো দিয়েছে, এই দেখ কাঁটা খেতে গেছে। দিবে দিবে, পমফ্রেট পমফ্রেট।
পমফ্লেট
চলো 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 আগের দিকে চলো, আগের দিকে।
তো রেখে দি।
লাউ ফলি লাউ ফলি লাউ ফলি, সাইজ দেখো, সাইজ কেন দেখো, লাউ ফলি আছে, দেখে আসো দেখে আসো।
লাউ ফুলি, লাউ ফুলি, আবারও লাউ ফুলি মাছ।
এ ওইটা দূরে এসে আমাদের ঝুলে রাখতে একটা ইয়ে নেই, ভালো করে নিচে তো
এ ভেতরে ঢুকে গেছি। এই
বেরিয়ে যাবে। তো বন্ধুরা ফাইনালি আমাদের এই মাছগুলো হয়েছে, বেশি কিছু হয়নি। এই কাঁকড়া, লাউফলি আর পমফ্রেট এই মাছগুলো হয়েছে। তো বন্ধুরা এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। যদি এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তার সাথে সাথে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
সাবস্ক্রাইব করবে।